সুপ্রিয় বন্ধুগণ, যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পাক প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার উনিশ পনেরো সালে যে প্রশ্নটি এসেছে সেখান থেকে ইংরেজি অংশটা আলাদা করে এখানে নিয়ে আসা হলো। এই অংশটি আমরা ভেঙে ভেঙে বুঝিয়ে দিব ইনশাল্লাহ। এইভাবে প্রায় একশোটির মতো video lecture আমরা দিব। এই ভিডিওগুলো যদি আপনারা ভেঙে ভেঙে জেনে জানেন, শিখেন, ইনশাল্লাহ আপনাদের ইংরেজি অংশ থেকে কোনো প্রকার সমস্যা হবে না। তাই আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখি, ইনশাল্লাহ পুরো বিষয়টি বুঝে নিই। আজকের ভিডিওটি খান মেথড প্রাথমিক শিক্ষক নিয়োগ চূড়ান্ত Suggestion Model Test এই বই থেকে নেওয়া হয়েছে। এই বইটির ওপর এই বইতে বারো হাজার প্রশ্নের উত্তর সহকারে এইভাবে বুঝিয়ে বুঝিয়ে লেখা হয়েছে। যাদের বইটি দরকার তারা বইটি সংগ্রহ করতে পারেন। এছাড়া আমাদের ভিডিওগুলো দেখুন এবং ভিডিও লেকচারগুলো যাদের দরকার তারা আমাদের কাছ থেকে পেন ড্রাইভের মাধ্যমে video lecture নিতে পারেন। হ্যাঁ বন্ধুগণ, এখন আসুন আমরা প্রতিটি ভিডিও ভেঙে ভেঙে বোঝাবো, আপনারা দেখুন। এক নম্বর হচ্ছে ফিলিং the blanks কিভাবে তৈরি করবেন। এখানে লক্ষ্য করুন, between dash this is the greatest book I have ever read. এটা হচ্ছে সবচেয়ে ভালো বই যেটা আমি মানে মানে পড়েছি। তো বন্ধুগণ, এখন বিটুইন এইখানে কি বসবে? এখানে চারটি অপশন দেওয়া হলো। The between একটা প্রি পজিশন, প্রি পজিশন পরে সবসময় সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম বসে। হ্যাঁ বন্ধুগণ, অবজেক্টিভ ফর্ম হচ্ছে এখানে you and me, you and me, between you and me হবে। এখানে কখনো সাবজেক্টিভ ফর্ম কখনো হবে না। যেমন এটা হলো সাবজেক্টিভ ফর্ম I am, এটা হলো you and I, এটা সাবজেক্টিভ ফর্ম, এটা সাবজেক্টিভ ফর্ম, এটা কখনো এখানে হবে না। অতএব প্রিপোজিশনের পর অবজেক্টিভ ফর্ম হবে, অতএব এটা রাইট। এখন আসুন, সে এমনভাবে কথা বলে মনে হয় সবকিছু জানে, অথবা সে এমনভাবে কথা বলে যেন সে সবকিছুই জানে। এই বাক্যটির ইংরেজি হলো অ্যাজ ইফের ব্যবহার। অ্যাজ if, as if দুই বাক্যের মাঝখানে বসে, দুই বাক্যের কোথায় বসে? মাঝখানে বসে। তো এখন লক্ষ্য করেন, he talks as if he knew everything, সে এমনভাবে কথা বলে যে যেন সে সবকিছু জানে। তো বন্ধুগণ, অ্যাজ ইফের প্রথম বাক্যটি যদি প্রেজেন্ট টেন্স হয়, দ্বিতীয়টি পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। যদি এটা পাস্ট ইনডিফিনিট টেন্স, তথাপি প্রেজেন্ট টেন্সের ন্যায় অর্থ প্রকাশিত হবে। আর বাকি তিনটি কেন হবে না একটু বুঝিয়ে নেন। আফটারের পরে নোয়িং বসে, এখানে আফটারের কোনো প্রশ্ন এখানে নেই। তারপরে এখানে লাইক আর প্রশ্ন নেই, টক্সের পরে নোয়িং, এখানে কখনো টক্সের পরে নোয়িং হবে না, কারণ এটা ডাবল বাক্য, দুটি বাক্য এখানে, তাই এখানে এই বাক্যটি রাইট। এখন আসেন, which one is the correct form of passive. হ্যাঁ, নিচের কোনটি প্যাসিভ ভয়েসের আলোকে সঠিক ফর্ম? বাক্যটি হলো হু গ্যাভ you, কে তোমাকে দিয়েছে this pen, এই কলমটি, কে তোমাকে এই কলমটি দিয়েছে। এর ইংরেজি হবে প্যাসিভের, কার কর্তৃক এই কলমটি তোমাকে দেওয়া হয়েছিল, কার কর্তৃক তোমাকে এই কলমটি দেওয়া হয়েছিল। তো বন্ধুগণ, এটা দুইভাবে প্রশ্ন মানে প্যাসিভ করা যায়। তো এখন আসুন এই উত্তরটি, যেমন হু থাকলে বাই হুম দিতে হবে, তারপর বাক্যটি সাধারণ ইন্টারোগেটিভের মতো প্যাসিভ করতে হবে। তা বাই হুম you, এখন অবজেক্ট হলো ইউ, ইউ নিয়ে আসা হলো, তারপরে হলো ইউর সাথে ওয়ার বসবে, ওয়ার গিভেন, কারণ হলো বাক্যটি পাস্ট টেন্স, পাস্ট টেন্সে প্যাসিভের মধ্যে ওয়াজ ওয়ার বসে, তাই ইউর সাথে ওয়ার আসে। তো were you given this pen, by whom were you given this pen. বন্ধুগণ, এইভাবে বাক্যটা তৈরি করা যায় যে by whom was this pen given you, by whom was this pen given you, এইভাবে কিন্তু করলে হবে। তো যা হোক দুইভাবে করা যায়। এই বাক্যটি হলো সঠিক উত্তর, বাকি তিনটা কেন হয় না সেটা লক্ষ্য করেন। The by whom was you, your সাথে কখনো ওয়াজ বসে না, আর এটা ইউর সাথে have been কখনো বসবে না, কারণ এটা পাস্ট ইনডিফিনিট টেন্স। তবে তৃতীয় নম্বর বাক্যটা হলো যে you got আছে, এখানে মূল ভার্ব হলো গিভেন হবে, এখানে গট দেওয়া হলো। তো বন্ধুগণ, এই বাক্যটি যেভাবে হলো বাকি সকল বাক্য একইভাবে। বন্ধুগণ, এইভাবে আপনারা চিন্তা করবেন হুযুক্ত যত বাক্য আছে এইভাবে। তো এখন আসুন পরবর্তী অংশ চার নাম্বার। চার নাম্বার লক্ষ্য করেন যে he said I have been working since sunrise, সে আমাকে বলল আমি সূর্যোদয়ের আগ থেকে কাজটি করতেছি। এখানে ইনডিরেক্ট হবে he said that, সে বলেছিল যে। তো বন্ধুগণ, এই ন্যারেশনের মানে নিয়মটা হলো বাক্যটি যদি অ্যাসার্টিভ হয়, যা রিপিটিং ভার্ব যা থাকবে তাই হবে, এবং জয়নিং সেন্টেন্স that হবে। তারপরে প্রনাউন পরিবর্তন হয়, প্রনাউন ফার্স্ট পার্সন হলে সাবজেক্টের অনুযায়ী হবে। সে আমাকে বলল আমি মানে সে, অর্থাৎ এখানে সে হবে। He had been, have been থাকলে হ্যাড বিন হবে, তারপর বাকিটা নিয়ম মাফিক বসবে। বন্ধুগণ, এখানে একটা ন্যারেশনের ডায়াগ্রাম আমরা দেখি, লক্ষ্য করেন এখানে এখানে মূল মূল একটা ডায়াগ্রামের মাধ্যমে পুরো অংশটি লেখা হলো যে এখানে দেখানো হলো। এখানে বাক্যটি যদি অ্যাসার্টিভ হয় তখন সেড টু থাকলে সেড টু হবে, এখানে লেখা আছে অ্যাসার্টিভে রিপিটিং ভার্ব যা থাকবে তাই হবে, যদি ইন্টারোগেটিভ হয় আস্কড হবে, ইম্পারেটিভ হলে কি হবে এখানে লেখা আছে। তো বন্ধুগণ, যারা ন্যারেশনের ভিডিওটি দেখেননি তারা ন্যারেশন ভিডিওটি যদি দেখতে চান তো কমেন্টস করে জানিয়ে লিখুন, আমরা এর লিঙ্কটি দিয়ে দেবো ইনশাল্লাহ, একবার দেখাতে ন্যারেশনটি পেরে যাবেন। তো এখন আসুন আমরা চার নাম্বার শিখে নিলাম। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার হচ্ছে এখানে যা প্রোক্লেম, তো ঘোষণা করা, তো এখানে ডিক্লার ঘোষণা করা এটা হবে। এখানে বাকি তিনটা হবে না, এখানে ডিক্লার হবে ঘোষণা করা। এখন ডিগ্রি টেম্পারেচার, টেম্পারেচারে এখানে উত্তরটি হবে এখানে ফরদম হবে। তারপর আসেন যে সাত নম্বর, সাত নম্বর ডায়মন্ড কাটস ডায়মন্ড, অর্থাৎ হলো যে মানিকে মানিক চেনে, মানিকে কি মানিক চেনে, ডায়মন্ড কাটস ডায়মন্ড, অর্থাৎ ডায়মন্ড দিয়ে ডায়মন্ড কাটা হয়, এটি মানিক মানিক চেনে, মানিক দিয়ে মানিককে চিনতে হয়, এটা বোঝানো হলো। তারপর আসেন আট number the right, the right Bangla translation হলো he came off with flying colours, সে এসেছিল যে ফ্লাইং কালার্স নিয়ে, অর্থাৎ তিনি গৌরবময় সাফল্য নিয়ে সাফল্য অর্জন করেন, গৌরবময় সাফল্য নিয়ে এসেছিলেন বা অর্জন করেন। তো বন্ধুগণ, এখানে যে ফ্লাইং কালার্স মানে গৌরবময়, গৌরবময় সাফল্যকে বোঝানো হলো। তো এই হলো বিষয়টা এখানে। কিন্তু এখানে উড়েছিল বলা যাবে না, কিংবা ছিটাতে ছিটাতে এসেছিল সেটাও হবে না, কিংবা উড়ন্ত রং নিয়ে এসেছিল, উড়ন্ত রং কখনো হাতে করে আনা যায় না। তাই আপনার নিজেকে বোঝাবেন যে দ্রুত গতিতে বোঝার বোধগম্যতা হলো যে তিনটি, একটি হবে না, এটি হবে। তারপর আসুন এখানে, তারপর আসুন এখানে যে he's better worker, he's a better worker than I. তো বন্ধুগণ, আমরা সবসময় পড়ে থাকি his better than I, সে আমার চেয়ে অধিকতর ভালো। কিন্তু এখানে যদি his better than I যদি থাকতো তাহলে এই শব্দটি হবে অ্যাডজেক্টিভ। আর এখানে এখানে his a better worker, এখানে বিষয়টা হলো অ্যাডভার্ব হবে, এখানে বোধগম্যতা হলো অ্যাডভার্ব। তো আমরা এটা জেনে নেব যে গুড, বেটার, বেস্ট, গুড একটা অ্যাডজেক্টিভ, বেটার একটা অ্যাডজেক্টিভ, ক্ষেত্র বিশেষে সেটা অ্যাডভার্বের কাজ করে। তো এখানে অ্যাডভার্বের কাজ করলো, তবে এটা অ্যাডজেক্টিভ হিসেবে আমরা অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম হিসেবে আমরা বুঝে নেব। এখন আসেন which one is correct, এখানে কোনটি কারেক্ট? এখানে কমিটি, এখানে বানান ইয়ে হলো যে কমিটি, এটা একটা কারেক্ট, হ্যাঁ, C U double M I double T W হলো কমিটি, সেটা হলো কারেক্ট ওয়ার্ড। এখন আসেন এগারো নম্বর, choose the correct sentence. Choose the কি কারেক্ট সেন্টেন্স, কোনটি কারেক্ট সেন্টেন্স হবে? তো he has been hanging for murder, এখানে he was hanged for murder, সে ফাঁসির জন্য তাকে মানে ফাঁসি হয়েছিল, তার মানে খুনের জন্য ফাঁসি হয়েছিল। এখানে ফাঁসি হচ্ছে দীর্ঘক্ষণ, এটা হবে না, এটা উত্তর হবে, এটাও হবে না, এটাও হবে না। এখন এখন এটা হলো বিষয়, তাই he was hanged for murder. এখন আসেন বারো নম্বর নিয়মটি, এখন আসেন frustration results in violation, frustration results in violation, এটা হবে এখানে ইন ভায়োলেশন পড়বে, ইন বসে, results in violation. Antonym of tedious, tedious মানে ক্লান্তিকর, ক্লান্তিকরের বিপরীত শব্দ কি হবে? রিফ্রেশিং, সতেজকর বা সতেজ। এখানে বোরিং, টায়ারসাম বা মনোটোনাস তিনটি অর্থ একই, তিনটি অর্থ কি একই, একঘেয়েমি, একঘেয়েমি বিষয়টা। এখানে রিফ্রেশিং হলো যে রিফ্রেশিং হলো সতেজকর, এর বিপরীত শব্দ। যদি সমার্থক হয় তাহলে এই তিনটি যে কোনো একটি দিলেও চলবে। অন্য দোষ ধরা সহজ, কি হবে? It is easy to find fault with others, it is easy to find, বন্ধুগণ খুঁজে বের করা সহজ, অন্যের ভুল ধরা সহজ, এটাকে বোঝানো হলো। তো এখন আসুন, পনেরো নম্বর এখানে যে চুজ the correct answer, এখানে হলো death is preferable to dishonour, death is preferable to dishonour, অসম্মানের চেয়ে মৃত্যু শ্রেয়, অসম্মানের চেয়ে কি মৃত্যু শ্রেয়। এখানে কেন হবে না, মোর হবে না, কারণ প্রিফারেবল একটা কম্পারেটিভ ফর্ম, এই জন্য এখানে হবে না। এবং প্রিফারেবল প্রিফারেবল পরে সবসময় টু বসে, এখানে দেন হবে না, এখানেও দেন হবে না। আপনাকে দ্রুত চিন্তা করতে হবে, প্রিফারেবল, প্রিফার টু এর পরে সবসময় টু বসে, কখনো দেন বসে না। তিনটি মধ্যে দেন দিয়ে রাখা হলো, অর্থাৎ তিনটি ভুল। এখন আসেন ষোলো নাম্বার, কারেক্ট সেন্টেন্স কোনটি হবে। তো এখানে লক্ষ্য করেন, the police were informed, পুলিশকে অবগত করা হয়েছিল ফর অফ the murder, মার্ডারটি বিষয়ে পুলিশকে অবগত করা হয়েছিল। তো বন্ধুগণ এখানে উপরে তিনটি করা হয়নি সেটা লক্ষ্য করেন। The police informed of the murder, শোনেন লক্ষ্য করুন যে পুলিশ অবগত করেছিল, কাকে করেছিল এখানে উত্তর নেই, কিন্তু পুলিশকে অবগত করা হয়েছিল, এটা প্যাসিভ ভয়েস হবে। এখানে হ্যাজ বিনও হবে না, the matter has been হবে না, এটা কোনো প্যাসিভ ভয়েস নয়। The matter is inform by the police, police কর্তৃক এটাও হবে না, পুলিশকে অবগত করা হয়েছিল এটা হবে। তারপর which pair contains words opposed to each other, each other, সেখানে যে কোনটি শব্দ মানে সমার্থক শব্দ এটা। তারপর আসেন যে আঠারো নম্বর, please bring me a cup of tea, আমার জন্য এক কাপ চা নিয়ে আসো। এই বাক্যটি what kind of sentence is this, এটা কোন ধরনের সেন্টেন্স? বন্ধুগণ ইম্পারেটিভ সেন্টেন্স, এটা হচ্ছে কি ইম্পারেটিভ সেন্টেন্স। হ্যাঁ, এটা অ্যাসার্টিভ সেন্টেন্স হলে সাবজেক্ট থাকতো, ইন্টিগ্রেটিভ হলে প্রশ্নবোধক চিহ্ন থাকতো, অপটেটিভ সেন্টেন্স হলে মে যুক্ত বা শুভকামনাযুক্ত বাক্য হতো। আর ইম্পারেটিভ সেন্টেন্স হলো আদেশ নিষেধ অনুরোধমূলক বাক্য এবং প্রশ্নমূলক বাক্যকে ইম্পারেটিভ সেন্টেন্স বোঝায়। তাই এইভাবে আপনাকে বুঝিয়ে নিতে হবে। আর তারপর the word রি রিপ্রোডাকশন, প্রজনন বলতে কি বোঝায়, প্রজনন কোন ধরনের ওয়ার্ড এটা বোঝানো হলো। তো প্রজনন এটা হচ্ছে একটা নাউন। তো বন্ধুগণ শব্দের শব্দ শেষে যদি টি আই ওয়ান বা I one থাকে তাহলে উক্ত শব্দটি নাউন হিসেবে ধরে নেবেন। হ্যাঁ, উক্ত শব্দ যেমন এডুকেশন, এই শব্দটা শব্দগুলো নাউন, এটা কোনো অ্যাডজেক্টিভও না, অ্যাডভার্বও না, ভার্বও না। এই হলো আজকের আলোচনা বিষয়। হ্যাঁ বন্ধুগণ, এইভাবে কমপক্ষে একশোটি ভিডিও দেওয়া হবে, আমাদের সাথে থাকুন। প্রতিটি ভিডিও যদি এইভাবে ভেঙে ভেঙে বোঝেন ইনশাল্লাহ আপনারা দ্রুত গতিতে এগিয়ে যাবেন। যাদের বইটি দরকার তারা বইটি সংগ্রহ করতে পারেন, এবং video lecture যাদের দরকার তারা প্যান্ডেমের মাধ্যমে নিতে পারেন। ভালো থাকুন, পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকুন। Thank you very much.